একবার এক ইহুদি দৌড়ায় এসেছে রসুলের কাছে, এসে বলল, মুহাম্মদ, আপনার কাছে একটা বিচার নিয়ে এলাম। নবীজি জিজ্ঞেস করলেন, কার নামে বিচার নিয়ে এলে? ইহুদি বলে, আপনার সাহাবী আবু বকর সিদ্দিকের নামে বিচার নিয়ে এসেছি। কেন, আমার আবু বকর কি করেছে? তাকাই দেখেন, আমার গালে থাপ্পড় দিয়ে গালটা লাল বানিয়ে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব অবাক হলেন, আবু বকর তোমাকে মেরেছে? বলে, হ্যাঁ আবু বকর মেরেছে। আবু বকর তো মারামারি করার লোক না, ঠান্ডা মাথার লোক, ধৈর্যশীল মানুষ, তিনি তো মারতে পারেন না, কাটতে পারেন না। এ কথা বলতে না বলতেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে এসে হাজির। এসে বলছো, আল্লাহর নবী, আপনি আমাকে একটুখানি পারমিশন দেন, আরেকটা থাপ্পড় দিয়ে বাম গালটা আমি লাল বানায় দিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক বিস্ময় জিজ্ঞেস করলেন, আবু বকর, আপনি তাকে মারেন কেন, মেরেছেন কেন? আপনি তো কারো গায়ে হাত তুলেন না। আবু বকর বললেন, নবীজি, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তাওরাত কিতাবের তালিম দিচ্ছিল, আমি তাকে বলেছিলাম ওয়াই হাক ওয়াইলাক, তোমার জন্য ধ্বংস, তুমি একজন ইহুদি আলেম হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান না এনে ইহুদিদেরকে সেই ভ্রান্ত কিতাবের দাওয়াত দাও। সে আমাকে বলল, তোমরা যে ফকির আল্লাহর দিকে ডাকো, সেই ফকির আল্লাহর কোনো প্রয়োজন আমাদের নাই। আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, সহ্য করতে পারি নাই, কষে থাপ্পড় মেরেছি। ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে যদি আমাকে গালি দিত, আমাকে আঘাত করত, বদলাও নিতাম না, আঘাতও করতাম না, কিন্তু যেখানে আল্লাহকে গালি দিয়ে বসেছে, আল্লাহকে ফকির বলেছে, সহ্য করতে পারি নাই, আঘাত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ইহুদিকে জিজ্ঞেস করলেন, ইহুদিরে ফানহাস, তুমি কি আল্লাহকে ফকির বলে গালি দিয়েছ? ফানহাস বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহকে ফকির বলে গালি দেই নাই, আবু বকর আমার নামে মিথ্যা কথা বানিয়ে বলছে। আপনারা একটু বলেন তো, আবু বকর মিথ্যা বলার সাহাবী? আরো জোর আওয়াজে বলেন। আবু বকর তো মিথ্যা বলতে পারেন না, মিথ্যা তিনি বলেন না। সিদ্দিক তার উপাধি, তিনি কি করে মিথ্যাবাদী হন? কিন্তু আল্লাহ রসুলের কাছে বিচার দেওয়া হয়েছে, নবীজি কোরআন দিয়ে বিচার করবেন। এবার আপনারা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচার ব্যবস্থার মধ্যে কি জুলুম হওয়ার সম্ভাবনা আছে? আরো যদি বলেন, স্বজন প্রীতি করার কি কোনো আশঙ্কা আছে? আবু বকর যেহেতু নিজের মানুষ, তার পক্ষে দলিল থাক আর না থাক, তার পক্ষে রায় দিয়ে দিলাম, এরকম হওয়া সম্ভব? সম্ভব নয়। বিচারক কিভাবে বিচার করবে সাক্ষী প্রমাণের ভিত্তিতে তিনি দেখবেন না তিনি আমার দলের কিনা, আমার মতের কিনা, আমার আদর্শের কিনা।
এই জন্য আমরা সবসময় বলি যে ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, রাজনৈতিক অঙ্গন, আন্তর্জাতিক অঙ্গন, রাষ্ট্রের সকল ক্ষেত্রে আল্লাহ রসুলের সুন্নাহকে বাস্তবায়ন করতে হবে। কথা ঠিক কিনা জুড়ে বলেন? জাতীয় সংসদ কোরআন দিয়ে চলুক, আপনারা চান না? বিচার ব্যবস্থা কোরআন দিয়ে চলুক, এটা আপনারা চান না? বিচার ব্যবস্থা কোরআন দিয়ে চললে নিরাপরাধ মানুষ জেলখানায় একজনও থাকবে না। আর বিচার ব্যবস্থায় কোরআন না থাকার কারণে অপরাধীরা নাকের ডগায় ঘুরে বেড়াচ্ছে, খুনিরা ঘুরে বেড়াচ্ছে, নিরাপরাধ মানুষগুলো জেলখানার কারারুদ্ধ অবস্থায় বছরের পর বছর আছে। বাস্তবতা আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিচার করেন লক্ষ্য করেন। হুজুর তো কোরআন দিয়ে বিচার করবেন। আবু বকর তাকে থাপ্পড় মেরেছে, সাক্ষী আবু বকর নিজেই, কিন্তু ফানহাজ যে আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, প্রমাণ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বলেন, আবু বকর আপনি প্রমাণ পেশ করেন, ফানহাজ যে আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, আপনার কোনো সাক্ষী আছে? আবু বকর বললেন, নবীজি যেখানে বসে সে আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে, যতগুলো মানুষ সেখানে ছিল সবগুলো ছিল ইহুদি, আমার পক্ষে তো একজনও নাই, সুতরাং আপনার কাছে আমি সাক্ষী দাঁড় করাতে পারবো না। এবার সাক্ষী যদি না থাকে, কোরআনের আইন তো বড় কঠিন আইন হচ্ছে ওয়াল জুরুহা কিসাস, আঘাতের বদলা আঘাত। এর মানে যে রকম একটা আঘাত আবু বকর ফানহাসের গালে উঠায় দিয়েছে, হুবহু ওই রকম একটা আঘাত ইহুদি এবার হযরত আবু বকরের গালে উঠায় দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। রায়টা বড় কঠিন একটা রায় হয়ে যাচ্ছে, ইহুদির হাত উঠবে আবু বকরের গালে। আল্লাহর নবী বারবার আসমানের দিকে তাকাচ্ছিলেন, আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা আসে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালো করে জানতেন আবু বকর মিথ্যা কথা বলেন নাই, আবু বকর মিথ্যা বলতে পারেন না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত না আসলে কি ফয়সালা দিবেন, এই জন্য আসমানের দিকে বারবার তাকাচ্ছিলেন। আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠাই দিলেন, জিবরাইল যা আমার দোস্তরে গিয়া জানাই দে, আবু বকরের পক্ষে পৃথিবীর কোনো মানুষের সাক্ষীর প্রয়োজন নাই, আবু বকরের পক্ষে সাক্ষী আমি আল্লাহ নিজেই হইয়া গেলাম। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া। নিশ্চয় আমি আল্লাহ শুনে নিয়েছি, অবশ্যই আমি শুনেছি, কাউলাল্লাযীনা ক্বালু, ওই সমস্ত ব্যক্তিদের কথা যারা বলেছে ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া, নিশ্চয় আল্লাহ হচ্ছেন ফকির, আমরা হলাম ধনী। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। আবু বকরের পক্ষে সাক্ষী কে হলেন? আল্লাহ পাক সাক্ষী হয়ে গেলেন।